দেশে ছয় ঋতুর বসন্ত শেষ হলেও যেন গাজীপুরের ভাওয়াল শালবনে আবারও লেগেছে বসন্ত বাতাস। চারদিকে হলদে পাতায় যেন হলুদাভিরাম দৃশ্যাবলী অবতারণা করছে এক নয়নাভিরাম দৃশ্যের, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। দাবি উঠেছে বন রক্ষায় সরকারি পদক্ষেপ আরও জোরালো করার। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বাতাসে দোল খাচ্ছে হলুদ ফুল, পাখির কিচিরমিচির ডাক প্রকৃতিকে সাজিয়ে তুলেছে যেন ঠিক বসন্তের রূপে। এমন নৈসর্গিক সৌন্দর্য ছেয়ে আছে গাজীপুরের ভাওয়াল শালবনে। যেদিকে চোখ যায় শুধু হলদে রঙের সমাহার। এমন নয়নাভিরাম ভাওয়াল উদ্যানে এ সময়টাতে ভিড় বাড়ছে দর্শনার্থীদের।
গজারি ফুলটা আসলে অনেক সুন্দর, এটা সচরাচর দেখা যায় না, গাজীপুরে দেখা যায়, এই জন্য ন্যাশনাল পার্কে আসা।
মন খারাপ থাকলে এখানে এসে যদি আমরা ঘোরাঘুরি করি অনেক এনজয় লাগে, মনটা ভালো হয়ে যায়।
এই ফুলগুলো দেখার জন্য আমরা একটু দূর থেকে আসছিলাম।
গাজীপুর শহর থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশ ঘেঁষে সড়কের দুপাশে ভাওয়াল শালবন, রাজেন্দ্রপুরের চারপাশে শুধু গজারি গাছের শালবন বাগান। ঋতুর পরিবর্তনে প্রকৃতির এই সৌন্দর্য ধরে রাখতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন দর্শনার্থীরা।
কর্তৃপক্ষ যদি এই বনের উন্নয়নে যদি তারা কাজ করে এবং বনের যে রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সেটার জন্য তারা কাজ করে, তাহলে অবশ্যই আশা করি এটা আরও দৃষ্টিনন্দন হবে।
প্রাকৃতিক দৃশ্য হিসাবে আসলে এসব সৌন্দর্য দৃশ্য দেখার জন্য আমাদের দর্শনার্থীরা অনেক শান্তি পায়।
এদিকে শালবনের সৌন্দর্যের এভাবেই বর্ণনা দিলেন কর্মব্যস্ত সময় কাটানো এ বন কর্মকর্তা।
গজারি গাছ যখন পুরো পাতা ঝরে যাওয়ার পরে ফুল আসে, তখন গাছের চেহারাই অন্যরকম দেখা যায় এবং এটা দেখার জন্য অনেক মানুষ আসে।
বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ বন ভাওয়াল শালবন। প্রকৃতিতে বনকে ফুসফুস বলা হয়। দেশের ফুসফুসকে ভালো রাখার দায়িত্ব সকলের। তাই সরকার সহ সংশ্লিষ্ট সবাইকে ভাওয়াল শালবন রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান এই পরিবেশবাদী।
আমরা সবুজ আন্দোলনের পক্ষ থেকে জোরালোভাবে প্রশাসন এবং বন অধিদপ্তরের কাছে দাবি জানাই, অবশ্যই যেন এই অবৈধ কারখানাগুলো উচ্ছেদ অভিযান চালানো হয়, পাশাপাশি যে গাছগুলো নির্বিচারে কাটা হচ্ছে এই বিষয়ে যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে।
একটি দেশের মোট আয়তনের সর্বনিম্ন পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার, কিন্তু সময়ের পরিক্রমায় বন খেকোদের ভয়াল থাবায় ধ্বংস হতে হতে দেশে কাগজে কলমে সতেরো ভাগ বনভূমি অবশিষ্ট রয়েছে, যা পরিবেশের জন্য হুমকি বলেই মনে করছেন সচেতন মহল। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.